আসুন আমরা এখন প্রশংসা এবং আরাধনায় যাব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইভেঞ্জেলিস্ট Paul Joyanta Soren, তিনি আমাদেরকে উপাসনায় নিয়ে যাবেন।
Praise the Lord, hallelujah. ধন্যবাদ দিই ওমেগা দিদিকে, যিনি আজকে সঞ্চালনার দায়িত্বে রয়েছে। ধন্যবাদ দিই এভরিডে প্রেয়ার গ্রুপের পরিচালনা পরিষদের প্রত্যেককে, যারা আমাকে প্রতি মঙ্গলবারে সুযোগ করে দেয় আপনাদের সামনে প্রভুর আরাধনা এবং প্রশংসা করবার এই অপূর্ব সুযোগ তাদের মাধ্যমে আমি লাভ করতে পারছি। এই জন্য প্রভুকে ধন্যবাদ দিই। আমরা গত রোববারই সেই পঞ্চসপ্তমীর দিন আমরা পালন করেছি। আমি তারই একটি গান প্রথমে আমি করতে চাই। সেই জীবন্ত আত্মা প্রভু আজই সকলে চাই। সেই জীবন্ত আত্মা প্রভু আজি সকলে চায়। সেই জীবন্ত যাহার জীবনে রয়েছি জীবিত, আমরা সবাই চাই, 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 চাই। সেই জীবন্ত এ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃজন কালে যে আত্মা ছিল ভাসিয়া জলে, যাহার জীবন্ত নিঃশ্বাসের বলে আমরা জীবন পাই, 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 পাই। সেই জীবন্ত মোশি ইলীশাই উচ্চগিরি পাশে, হনক এলিয় মেঘ আকাশে, বিহার করিত যে আত্মারা বেশে, আমরা তারে চাই, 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 চাই। সেই জীবন্ত বাবিল নগরে রানীর মুখে, যত মহালো রাজার সম্মুখে, সাধু দানিয়েলের পক্ষে যাহা করুণা শুনতে পায়, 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 পায়। সেই জীবন্ত আকাশবাণী সঙ্গে করে দীপ্ত কপত আকার ধরে নেমে এলো যর্দনের পারে, আমরা তারে চাই, চাই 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 সেই জীবন্ত। তোমার প্রতিজ্ঞা করিয়ে স্মরণ, শান্তিকর্তা আজ করো হে প্রেরণ, অভিষিক্ত হয়ে আজ্ঞাতে এখন তোমার কার্যে যায়, যায় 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 সেই জীবন্ত। আমরা হৃদয় অতি দুর্বল, নাই প্রেম ভক্তি প্রীতি সম্বল, সেই জীবন্ত আত্মার বল বুঝিতে শক্তি নাই, নাই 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 সেই জীবন্ত। উদ্দীপ্ত প্রদীপ্ত বন্যিরাশি রসনাকারে নামিল আসি, শিষ্যদের শিরে রহিল বসি, আমরা কেন না পাই, পাই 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 সেই জীবন্ত। বিতর বিতর সেই অগ্নিকণা, খুলুক কর্ণ নয়ন রসনা, দেখিব শুনিব শকতি নানা, বলিব সর্বঠায়, ঠায় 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 সেই জীবন্ত আত্মা প্রভু আজি সকলে চাই, সেই জীবন্ত আত্মা প্রভু আজি সকলে চাই। দ্বিতীয় গান যেটি করব, গানের কথা প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়াছ নিবেদন।
প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়াজ নিবেদন, পরশে তোমার শুচি হোক মম ধুলিময় তনু মন, করিয়াজ নিবেদন। লুকানো আমার পাপ অভিলাষ মুছে দিয়ে মোর প্রাণে করো বাস। হও প্রভু তুমি চিরতরে মম, হও প্রভু তুমি চিরতরে মম সবচেয়ে প্রিয়জন, করিয়াজ নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। পৃথিবীর এই বন্ধুর পথে বন্ধু হয়ে গো থাকো, সাথে সাথে রয়ে তব প্রেম আখি মোর পানে সদা রাখো।
নূতন জীবন পেতে আমি চাই, তাই তো প্রভু গো তোমাকে জানাই নবচেতনা শুভ আগমনে, নবচেতনা শুভ আগমনে, মুছে যাক পুরাতন করিয়াজ নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়াজ নিবেদন। পরশে তোমার শুচি হোক মম ধুলিময় তনু মন, করিয়াজ নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়াজ নিবেদন। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
মানে ধন্যবাদ দিই পিতা ঈশ্বরকে, তিনি তার সন্তানকে পরাক্রমের সঙ্গে ব্যবহার করছেন। অনেক জুমে তাকে তাকে তিনি আরো আশীর্বাদ করুন, এইভাবে তার নামের গৌরবার্থে আরো ব্যবহার করুন।